তো ফাইনালি আমি পেয়ে গেলাম Google Adsense Letter. এটা কিন্তু একটা গুগলের চিঠি আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা আমি কিভাবে পেলাম, এটা কত দিনে দেয়া হয়, একজন কন্টেন্ট ক্রিয়েটরকে গুগল কখন এই অ্যাডসেন্স লেটারটি দেয়, কেন দেয়, সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের কাছে শেয়ার করে যাচ্ছি। তো অবশ্যই খুব ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই লেটার সম্পর্কে আপনি বিস্তারিত কিন্তু ধারণা পেয়ে যাবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই লেটারটি পেতে হলে অবশ্যই আপনাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ করতে হবে। এইগুলো সব সম্পূর্ণ হওয়ার পর আপনাদের চ্যানেলটি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে হবে। যখন আপনার চ্যানেলটি মনিটাইজের জন্য আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনাদের এই চ্যানেলটি লিঙ্ক করানোর জন্য কিন্তু একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি অনেক ইউটিউবে ভিডিও আছে, আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। যখন আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে, তারপর আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন দশ ডলার কমপ্লিট হবে তখন কিন্তু আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে একটি আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। এটা হলো ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশনটা করতে হয়। আইডেন্টি ভেরিফিকেশন মানে হলো যে এটা কি আপনার অ্যাকাউন্ট না অন্য কারো, সেটা যাচাই করার জন্য কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। যখন আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলবেন তখন কিন্তু আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে অবশ্যই আপনার অ্যাড্রেসগুলো ভালোভাবে লিখতে হবে। না লিখলে কিন্তু আপনি হয়তো বা আপনার হাতে এই লেটারটি নাও পেতে পারেন। আমি দেখেন এই যে এখানে কিন্তু আমার অ্যাড্রেসটা সুন্দরভাবে আমি লিখে দিয়েছি। আপনি অবশ্যই আপনার যে অ্যাডসেন্সের ভিতরে যে অ্যাড্রেস লাইনটা রয়েছে সেটাকে সম্পূর্ণভাবে কিন্তু আপনি লিখে দিবেন। আমি যেভাবে লিখছি সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনি ঠিক সেমভাবে লিখে দিবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি খুব দ্রুত কিন্তু আপনার হাতে এই লেটারটি পেয়ে যাবেন। অ্যাডসেন্স লেটারটি যখন আমি আমার হাতে পাই তখন কিন্তু আমার দুই মাসের বেশি লেগে গেছে। তো আপনারা খুব দ্রুত পাবেন। অবশ্যই আপনার যে অ্যাড্রেস লাইন, যে ব্যাকপার্টে যে আপনি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, অ্যাড্রেসটা আপনি খুব সঠিকভাবে কিন্তু বসিয়ে দেবেন। অবশ্যই আপনার অ্যাড্রেস লাইন টুতে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমি কি করছিলাম, আমি আমার অ্যাড্রেস লাইন টুতে আমি আমার ফোন নাম্বারটা কিন্তু দিইনি, এর জন্য কিন্তু আমার এর লেটারটি কিন্তু আমার আসতে অনেক দেরি হয়েছে। যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করবেন তখন কিছুদিন পরের বা এক থেকে দুই তিন সপ্তাহ পর কিন্তু আপনি অ্যাডসেন্স লেটারটি আপনার হাতে পেয়ে যাবেন। আমার বেলায় কিন্তু অনেক দেরি হয়ে গেছে, দুই মাস লেগে গেছে। অবশ্যই আপনারা যদি সঠিকভাবে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনার হাতে এই লেটারটি আপনি পেয়ে যাবেন। এই লেটারটি আসলে কি, কেন দেয়, এটার মানে হচ্ছে এই লেটারটি হলো একটি গুগলের একটি চিঠি বা পত্র। তো এটার মধ্যে কিন্তু ছয় ডিজিটের কোড থাকে, সেই কোডটি ব্যবহার করে কিন্তু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাই কমপ্লিট করতে হয়।
যেমন আমরা যে কোনো প্ল্যাটফর্মে যখন অ্যাকাউন্ট করতে যাই তখন কিন্তু আমাদের একটি নাম্বার ব্যবহার করে কিন্তু অ্যাকাউন্টটি তৈরি করতে হয়। তো সেই অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য কিন্তু সেই নাম্বারে কিন্তু একটি কোড পাঠায়, সেই কোডটি বসিয়ে দিলে কিন্তু সেই অ্যাকাউন্টটি তৈরি হয় বা ভেরিফাই হয়। তো আমরা কিন্তু এস এম এস এর মাধ্যমে কিন্তু সেই কোডটি পেয়ে থাকি। গুগল কিন্তু সেই কোডটি এস এম এস এর মাধ্যমে দেয় না। গুগলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করলে সেই কোডটি কিন্তু আপনাদের চিঠি হিসাবে কিন্তু আপনার অ্যাড্রেসে কিন্তু এইভাবে পাঠায়। এটা হলো সেই যাচাইকরণ পত্র বা চিঠি, সেটাকে বলা হয় Google Adsense Latter. যখন এই চিঠি থেকে আপনি কোডটি বসিয়ে দিবেন তখন কিন্তু আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তারপর কিন্তু আপনি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেন। আপনি কিন্তু আপনার পেমেন্টগুলো, আপনার ইউটিউব থেকে যে উপার্জন করা টাকাগুলো, সেগুলো কিন্তু আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু নিয়ে নিতে পারেন। আপনার কোনো প্রকার কোনো ঝামেলা হবে না বা কোনো পলিসিতে আপনার পড়তে হবে না। অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু একটা নামে, এক ব্যক্তির নামে কিন্তু আপনি একাই তৈরি করতে পারবেন। দ্বিতীয়বার কিন্তু আপনি এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন না আপনার নিজের নামে, অথবা আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল যা আছে তাদের নামে কিন্তু তৈরি করতে নিতে পারবেন, কিন্তু আপনার নামে কিন্তু একাই তৈরি করতে পারবেন। আশা করি আপনি সম্পূর্ণ প্রসেসটা একদম ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো গাইস, অ্যাডসেন্স লেটারটি কীভাবে পেতে হয় সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের কাছে কিন্তু শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী এরকম দুর্দান্ত ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।